আমি এখন আছি দোয়ারিকাধীশের মন্দিরে এইটা টোটালটা হচ্ছে দোয়ারিকাধীশ মন্দিরের অরিজিনাল অংশ এই প্রচণ্ড পরিমাণে ভিড় দেখতেই পাচ্ছেন তো দোয়ারিকাধীশ মন্দিরের ভেতরে আছি এই যে লাইন শুরু হয়েছে এখান থেকে বলা হয় যে দোয়ারকাধীশের নাকি মেইন নগরই এখানেই ছিল যেখানে সুদামা নিজে এসেছিলেন সুদামা যে নিজে এসেছিলেন এখানে এই ওই মন্দিরে দোয়ারকাধীশের এটা হচ্ছে ভেটদুয়ারিকা আমি যেখানে আছি ভেটদুয়ারিকা যেখানে হচ্ছে শ্রীকৃষ্ণের অরিজিনাল বাড়ি এবং যেটা আরেকটা জায়গায় ছিল সেটা আরেকটা জায়গায় আপনারা দেখিয়েছিলাম সেটা হচ্ছে সেটা হচ্ছে শ্রীকৃষ্ণজির অফিস বলা হয় এবং এইটা হচ্ছে মেইন দোয়ারিকা যেটাকে বেরদুয়ারিকা বলা হয় এই যে ব্রিজটা দেখে এটা পুরো মার্কেট বেরদুয়ারিকার মার্কেট আর এই ব্রিজটা যে দেখতে পাচ্ছেন এই ব্রিজটা হচ্ছে মোদী সরকার এই মুহূর্ত মানে এই সদ্য বানিয়েছেন আর কি হিন্দুদের জন্য বলা হয় আর এখান থেকে প্রায় একশো কুড়ি কিলোমিটার হচ্ছে পাকিস্তান আর মতো গুজরাটের শেষে এবং ইন্ডিয়ার একটা শেষ প্রান্তে আছে এই মুহুর্তে বলা যায়